একজন ভক্ত শ্রী রমণ মহর্ষিকে জিজ্ঞাসা করলেন, কৃপা কি গুরুর দান নয়? মহর্ষি বললেন, ঈশ্বর কৃপা ও গুরু সমার্থ আর শাশ্বত ও সর্বব্যাপী। আত্মা কি তোমার অন্তরে নাই? গুরু কি সেটা তার দৃষ্টি দিয়ে অন্তরে দিয়ে দেন? যদি কোনো গুরু এরূপ মনে করেন তবে তিনি গুরু নামের যোগ্য নন। বইয়ে অনেক প্রকার দীক্ষার কথা বলা হয়েছে, যেমন হস্তদীক্ষা, স্পর্শ দীক্ষা, চক্ষু দীক্ষা, মনোদীক্ষা ইত্যাদি। তারা আরও বলে যে গুরু অগ্নি, জল, জপ, মন্ত্র ইত্যাদি দিয়ে ক্রিয়া করেন, আর এই সব কাল্পনিক ক্রিয়াকে দীক্ষা বলে। যেন গুরু এসব করলে পরেই শিষ্যের পক্কতা হয়। যদি ব্যক্তিকে খোঁজা যায় তাকে কোথাও পাওয়া যায় না। গুরু এইরূপ, দক্ষিণামূর্তি এইরূপ। তিনি কি করলেন? তিনি মৌন হয়ে বসে রইলেন। শিষ্যেরা তার সামনে এলো, তিনি মৌনই ধারণ করে রইলেন। শিষ্যদের সংশয় দূর হয়ে গেল। তার অর্থ তারা তাদের ব্যক্তিতা হারিয়ে ফেললে। এটাই জ্ঞান, আর এর সঙ্গে যে বাক্য বিন্যাস তা জ্ঞান নয়। মৌনই সর্বাপেক্ষা শক্তিশালী ক্রিয়া। শাস্ত্র যতই বিশাল ও শক্তিমান হোক না কেন তাদের প্রভাব ফলপ্রসূ হয় না। গুরু শান্ত আর সবার মধ্যে শান্তি ব্যক্ত হয়ে যায়। সমস্ত শাস্ত্র অপেক্ষা গুরুর মৌন অনেক ব্যাপক ও অধিক শক্তিশালী। এখানে এতদিন থেকে এত শুনে এত চেষ্টা করে কিছু হলো না, এই ধারণা থেকেই যত প্রশ্ন হয়। অন্তরে যে কাজ হচ্ছে সেটা চোখে দেখা যায় না। বস্তুত গুরু সর্বদাই অন্তরে আছেন। হে প্রভু, জন্ম জন্মান্তরে আমার সাথে এসেছ, কোনো দিন আমায় ত্যাগ করনি, শেষ উদ্ধারও করলে। জ্ঞানের অনুভূতি এই।